ভালো হলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। আজকে একটা নতুনই রেসিপি বানাবো। এটা আমার জন্য খেয়েছি অনেকবার, কিন্তু বানাইনি কোনোদিন, আজ প্রথম বানাবো, এই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করছি আমি, ঠিক আছে? এটা বেগুন, আলু, টমেটো, পেঁয়াজ, এটা একটু মাছের তেল, ঠিক আছে? রেখে দিচ্ছি এটা সাইডে। এখন এখানে কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, একটু তেল দিয়ে দেবো। তেলটা একটু গরম হোক। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো এই পেঁয়াজটা। পেঁয়াজটা হালকা ভাজা করে নিই। দেখো পেঁয়াজটা ভাজা হয়েছে, এটা দিয়ে দেবো এই একটু রসুন বাটা, আর দিয়ে দিলাম এই আদা বাটা। আর দিয়ে দেবো ঝাল যতটুকু খাবে সেই পরিমাণে লঙ্কা বাটা। আর যাবে এতে এই সামান্য হলুদ পরিমাণ মতন, যাতে বেশি না হয়ে যায়। আর একটু ধনের গুঁড়ো, একটু জিরার গুঁড়ো, একটু লাল লঙ্কার গুঁড়ো, সামান্য সামান্য কালারের জন্য, কালারটা তাহলে একটু ভালো হবে, ঠিক আছে? ভালো করে এটা ভাজা করে নেবো। এখন এর মধ্যে দিয়ে দেবো আমি এই আলুটা আগে দিয়ে দেবো, আলুটা আর টমেটোটা আগে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এটাকে একটুখানি সাঁতলে নেবো। আর দিয়ে দেবো এতে স্বাদ মতো নুন। আলুটা অর্ধেকের বেশি সেদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো এর মধ্যে এই কেটে রাখা বেগুনটা, ভালো করে মিশিয়ে নেব। তারপরে একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে এটা রান্না হবে। তা বেগুনটা আলুটা দুটোই সেদ্ধ হয়ে যাবে। আর এর মধ্যে দিয়ে দেবো, এখনই আমি দিয়ে দেবো এই মাছের তেলটা। তেলটা আমি একটু আগে ভাজা করে রেখেছি, কেন কাঁচা কাঁচা দিলে না আমার যেন কেমন জানি লাগছিল, তিনি একটু হালকা ভাজা করে রেখেছি। অল্প একটু তেল, তাও ওটা দিয়ে করছি, দেখি কেমন হয়। যদি ভালো হয় তাহলে শেয়ার করবো, না হলে করবো না, ঠিক আছে? দেখতে তো সুন্দরই লাগছে। আর একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে রান্না করলে মরে যাবে জিনিসটা, বেগুনটা সফট হয়ে যাবে। 3-4 मिनट हो गया पक रहा था, अभी देखो हो गया एकदम। आलू भी बॉयल हो गया और बैगन भी पूरा सॉफ्ट हो गया है। अभी रेडी हो गया इसका। इसका ऊपर से डाल दूँगी थोड़ा सा धनिया पत्ता, ताकि इसका खुशबू और अच्छा लगे, फ्लेवर।
अभी थोड़ा बाद में इसको दूसरा बर्तन में उतार के लेती हूँ, ठीक है। রেডি হয়ে গেছে আলু বেগুন দিয়ে মাছের তেল। কেমন হয়েছে একটু কমেন্ট করবেন, জানাবেন অবশ্যই, ঠিক আছে। খেতে তো দুর্দান্ত হয়েছে, হ্যাঁ, কিন্তু আপনারা জানাবেন কেমন হয়েছে, জানাবার কমেন্টের আশায় রইলাম। ভালো হলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, পাশে থাকবেন।